বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক পক্ষে ছোট্ট একটি দল, আরেক পক্ষে বিশাল বাহিনী, অস্ত্রে সজ্জিত, তাদের সামনে কেউ টিকতেই পারে না। এই অসম যুদ্ধেই দেখা গেল ঈমানেরশক্তি, ধৈর্যের পরীক্ষা আর এক বিস্ময়কর বিজয়। আজ আমরা জানব কোরআনের এক ঐতিহাসিক যুদ্ধ তালূত বনাম জালূত, অতীতে ফিরে যাওয়া। এই ঘটনা ঘটেছিল বহু বছর আগে বনি ইসরায়েলের ইতিহাসে। তাদের এক সময় দুর্দিন এসেছিল, রাজত্ব হারিয়ে তারা ছন্ন ছাড়া হয়ে গিয়েছিল। তারা চাইল একজন নেতা যে তাদেরকে শৃঙ্খলা ও নেতৃত্ব দিতে পারবে। ইবনে কাসির ও অন্যান্য মুফাসসিরগণের মতে বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের পর কিছুকাল পর্যন্ত সঠিক পথেই ছিল। তারপর তাদের মধ্যে দ্বীনে বিমুখতা এলো, নতুন নতুন বিদাতি কাজ শুরু করলো, এমনকি মূর্তি পূজাও আরম্ভ করে দিল। নবীগণ তাদেরকে বাধা দিলেন, কিন্তু তারা অবাধ্যতা ও শিরক থেকে বিরত হল না। ফলে আল্লাহ তাদের শত্রুদের তাদের উপর আধিপত্য দান করলেন। তারা ওদের অঞ্চল ওদের কাছ থেকে কেড়ে নিল এবং ওদের মধ্য থেকে বহু সংখ্যক মানুষকে বন্দী করল। তাদের মধ্যে নবী আগমনের ধারাবাহিকতাও বন্ধ হয়ে গেল। শেষে কিছু লোকের দোয়ার জন্য আল্লাহ সাম্বিল আলাইহিস সালামকে নবী মনোনীত করে পাঠালেন। তিনি আল্লাহর পথে দাওয়াত দিতে শুরু করলেন। তারা নবীকে বলল, আমাদের জন্য একজন বাদশা নির্ধারিত করে দিন, যাতে আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। সূরা বাকারার আয়াত দুইশো ছেচল্লিশ। নবী তাদের অতীত চরিত্রের আলোকে বললেন, তোমরা দাবি তো করছো, কিন্তু আমার অনুমান তোমরা তোমাদের কথার উপর অটল থাকবে না। তারা বলল, আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর পথে লড়াই করব না, অথচ আমরা বিতাড়িত হয়েছি নিজেদের ঘরবাড়ি ও সন্তান সন্ততি থেকে। তালুতের নির্বাচন। আল্লাহ মনোনয়ন দিলেন এক অজানা ব্যক্তি তালুতকে। তিনি ছিলেন শারীরিকভাবে সবল, জ্ঞানেও সমৃদ্ধ, কিন্তু সাধারণ পরিবার থেকে উঠে আসা। বনি ইসরায়েলরা তখন বলল, সে কিরূপে আমাদের উপর বাদশাহ হতে পারে, অথচ বাদশাহ হওয়ার জন্য তার চেয়ে অধিক হকদার আমরা। তাকে আর্থিক সচ্ছলতাও দেওয়া হয়নি। নবী বলল, আল্লাহ তাকে মনোনীত করেছেন এবং তিনি তাকে সকল প্রকার জ্ঞানে ও দৈহিক শক্তিতে সমৃদ্ধ করেছেন। বস্তুত আল্লাহ যাকে ইচ্ছা তার রাজত্ব দান করেন, আর আল্লাহ বিশাল অনুগ্রহশীল, প্রজ্ঞাময়। যখন তাদেরকে বলা হলো যে এই মনোনয়ন আল্লাহ কর্তৃক, তখন তারা সম্পূর্ণরূপে নিশ্চিত হওয়ার জন্য আরও কোনো নিদর্শন কামনা করে। তারপরের আয়াতে আরও একটি নিদর্শনের বর্ণনা এসেছে, দুইশো আটচল্লিশ নম্বর আয়াত। তাদের নবী তাদেরকে আরও বলল, নিশ্চয়ই তার রাজত্বের সুস্পষ্ট নিদর্শন এই যে তোমাদের নিকট একটি সিন্দুক আসবে, যাতে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের জন্য প্রশান্তি এবং কিছু পরিত্যক্ত জিনিস যা মুসা ও হারুনের বংশধরগণ রেখে গেছেন।
ফেরেশতাগণ সেটি বহন করে আনবে। নিশ্চয়ই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে, যদি তোমরা বিশ্বাসী হও। এই সিন্ধুকে মুসা এবং হারুন আলাইহিস সালামের বরকতময় কিছু জিনিস ছিল। এই সিন্ধুকও তাদের শত্রুরা তাদের কাছ থেকে কেড়ে নিয়ে গিয়েছিল। মহান আল্লাহ নিদর্শনস্বরূপ ফেরেশতাদের মাধ্যমে এই সিন্ধুক তালুতের দরজায় পৌঁছিয়ে দিলেন। তা দেখে বনি ইসরায়েল আনন্দিত হলো এবং মেনে নিল যে এটি তালুতের বাদশাহীর প্রমাণের জন্য আল্লাহ কর্তৃক নিদর্শন। সেনা পরীক্ষা। তালূত সেনাবাহিনী নিয়ে রওনা হলেন যুদ্ধের পথে। পথিমধ্যে আল্লাহ তাদের পরীক্ষা করলেন। কোরআনে বলা হয়েছে, অতঃপর তালূত যখন সৈন্যদল সহ বের হলো তখন সে বলল, আল্লাহ একটি নদী দ্বারা তোমাদেরকে পরীক্ষা করবেন। অনেক তাফসিরের বর্ণনা মতে এই নদীটি জর্দান ও প্যালেস্টাইনের মধ্যবর্তী এলাকায় অবস্থিত। অতএব যে কেউ উক্ত নদী থেকে পানি পান করবে সে আমার দলভুক্ত নয়, এবং যে ওই পানি পান করবে না সে আমার দলভুক্ত। কিন্তু যখন তারা নদীর কাছে হাজির হলো তখন তাদের অল্প সংখ্যক ব্যতীত অধিকাংশ লোকই তা থেকে পানি পান করল। যুদ্ধের প্রস্তুতি। অতঃপর যখন তালূত ও তার প্রতি বিশ্বাস স্থাপনকারীগণ নদী অতিক্রম করল, সামনে দেখা গেল ভয়ানক এক শত্রু জালূত, এক দানব আকৃতির নেতা। তার বাহিনী ছিল সুশৃঙ্খল সজ্জিত বিশাল বাহিনী। তখন কিছু লোক বলল, আজ আমরা তো জালুতের বিরুদ্ধে জিততে পারবো না। কিন্তু ইমানদারগণ বলল, সামান্য দলই বিরাট দলের মোকাবেলায় জয়ী হয়েছে আল্লাহর হুকুমে, আর যারা ধৈর্যশীল আল্লাহ তাদের সাথে রয়েছেন। আল্লাহ চাইলে আজও তাই হবে। তখন তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের মনে ধৈর্য সৃষ্টি করে দাও এবং আমাদেরকে দৃঢ় পথ রাখো আর আমাদের সাহায্য করো সে কাফির জাতির বিরুদ্ধে। সূরা বাকারা আয়াত দুশো উনপঞ্চাশ। দাউদের আবির্ভাব ও যুদ্ধ। সেই সময় তালুতের সেনায় ছিলেন এক তরুণ দাউদ আলাইহিস সালাম, অল্প বয়সী কিন্তু সাহসী ও ইমানদার। তিনি বললেন, আমি জালুতের মোকাবেলা করব। সবার চোখ ছানা বড়া। কিন্তু তালূত বিশ্বাস করলেন। দাউদ আলাইহিস সালাম এক গুলতি হাতে নিয়ে গেলেন শত্রুর দিকে। এক নিখুঁত আঘাতে তিনি জালুতকে হত্যা করলেন। আল্লাহর ইচ্ছায় ইমানের শক্তিতে জালুতের বিশাল বাহিনী পরাজিত হল। বিজয় ও পরিণতি। এই বিজয়ের পর দাউদ আলাইহিস সালামকে আল্লাহ দান করলেন রাজ্য ও অভিজ্ঞতা, আর তাকে যা চাইলেন শিখালেন। সূরা বাকারা আয়াত দুইশো একান্ন। শেষ শিক্ষা। তালূত ও দাউদের কাহিনী আমাদেরকে শেখায়, সংখ্যা নয়, অস্ত্র নয়, সত্যিকার শক্তি হলো ঈমান, ধৈর্য ও আল্লাহর সাহায্যে ভরসা। যদি আল্লাহর উপর ভরসা থাকে তবে জালুতের মতো দানবও পরাজিত হতে বাধ্য। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ঈমান ও ধৈর্যের পথে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।